আপনারা দেখছেন G Live News.
সোমবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। মোট পরীক্ষার্থীর সংখ্যা ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন। সোমবার মাধ্যমিক পরীক্ষার বাংলা ভাষার পরীক্ষায় খুব প্রশ্ন খুবই সুন্দর ও কমন এসেছে বলে জানান পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীরা আরও বলে, যারা লেখাপড়া করেছে তারা নিশ্চিত পাশ করবে, এটুকু বলতে পারি।
যদি একটু বলো বোন, বোন পরীক্ষা কেমন হয়েছে একটু বলো। পরীক্ষা কেমন হয়েছে যদি একটু বলো। কীরকম প্রশ্নপত্র এসছে, তা কি মনে হলো পরীক্ষা? তোমার নাম, কোন স্কুল? তোমার নাম, কোন স্কুল? করতে এসছে?
প্রশ্ন সহজেই এসেছিলো, বেশি কঠিন হয়নি।
কীরকম আশা করছো নাম্বার?
আমি আশা করছি খুব ভালোই।
কোন স্কুল এবং তোমার নাম?
আমার জগৎপুর। রাহুল খাঁড়া।
হ্যাঁ, তোমাদের প্রশ্নপত্র কেমন এসছে? কীরকম পরীক্ষা হলো? হ্যাঁ, কোন স্কুল? তোমার নাম?
রামকৃষ্ণ রামকৃষ্ণ বাসুদেবপুর রামকৃষ্ণ।
তোমার নাম?
আলভিরা খাতুন।
কীরকম প্রশ্নপত্র এসছে?
প্রশ্নপত্র ভালোই হয়েছে, সহজ কোয়েশ্চেন করেছিল। যারা পড়ে এসছে তারাই পারবে, যারা পড়েনি তারা পারবে না।
মোটামুটি কত নাম্বার তুমি আশা করছো?
মোটামুটি সত্তর উপর আশা করছি পেয়ে যাব।
তোমার নাম?
আমার নাম শুভদীপ সামন্ত।
কোন স্কুল?
আমি জগৎপুর আদর্শ বিদ্যালয়ের ছাত্র।
কীরকম আশা করছো না?
ভালোই আশা করছি।
তোমার নাম?
দিয়া সানা।
কোন school?
Banibon girls high school.